আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি আপনাদের মাঝে এই যে মাসকালাইয়ের জমি দেখানোর জন্য। এগুলো মূলত সবই মাসকালাই। এই যে দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় সবই মাসকালাই। আসলে মাসকালাইটা কি? মাসকালাইটা একটা ডাল ফসল, যেগুলো আমরা এই ডালটা সবাই খেয়ে থাকি। স্থানীয় ভাষাতে এগুলোকে আমরা মাসকালাই বলে থাকি। এই গাছগুলো দেখতে ঠিক এরকম। এই যে এটা পুরোটাই একটা মাসকালাইয়ের গাছ। প্রথমের দিকে কি হয় আপনার, এরকম ফুল হয়। এরকম ফুল হওয়ার পরে ধীরে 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 একটু তারা দানাতে পরিণত হয়। এই যে এইভাবে আর কি, ফুল হওয়ার পরে এই যে এরকম হয়। হ্যাঁ, এরকম হয়। আজকে একটু অনেক বাতাস তো হয়তো বা ভয়েসটা শুনতে সমস্যা হচ্ছে। তো এগুলা যখন হয় এগুলোকে আমরা স্থানীয় ভাষায় সেই বলে থাকি, সেই যেটা কালাইয়ের প্রথম ফুল থেকে প্রথম পরাগায়নের পরে এগুলো হয়। এরপরে এখান থেকে একটু বড় হয়, এই যে এই সাইজের হয়। হ্যাঁ, এই সাইজ এই সাইজ হচ্ছে। হওয়ার পরে দেখা যাচ্ছে ধীরে ধীরে একটু কালো আকার ধারণ করে। এই যে এটা কালো আকার ধারণ করতেছে। এবং এক সময় দেখা যায় কি, তারা যখন পূর্ণবয়স্ক হয়ে যায়, এই যে এরকম পূর্ণবয়স্ক হওয়ার পরে এই যে এরকম কালো হয়, এই যে এরকম কালো হচ্ছে, এই যে এরকম। আর এগুলা ক্যামেরাটা ধরতে একটু সমস্যা হচ্ছে, আমি একাই তো। এই যে দেখেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটু মানে জিনিসটাকে এই যে এই যে এই যে এই যে এই যে এই ডাল, হ্যাঁ, এই ডালটাকে আমরা স্থানীয় ভাষায় এটাকে মাসকালাই বলে আর কি। এগুলো গাছ এরকম যেটা আপনি দেখতেছেন। এই যে আমি এই পাশের এই রাস্তার মতো জায়গাটাতে হাঁটতে এসেছিলাম আর কি। এই যে এই নিচের মাঝখান দিয়ে এটা দেখা যাইতেছে না হয়তো বা, ওই যে নিচে নিচে ওই রাস্তাটাতে আমি হাঁটতে এসেছিলাম। তো ভাবলাম যেহেতু আমি এই জায়গাতে হাইটে যাইতেছি কালাই জমি দিয়ে, তাহলে একটু আপনাদেরকে দেখাই যে আসলে মাসকালাইটা কীরকম হয়। তো আপনারা কেউ কি কখনো এটা ডাল খাইছেন নাকি ভাই, একটু জানাবেন। আর এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।